আপনাকে এই দায়িত্বটা কে দিছে মাজার আপনি কি রাজমিস্ত্রি না রাত জোগালি কোনটা ফালতু কাজের জন্য সময় নষ্ট করা দরকার নেই যতক্ষণ চিন্তা করেন মাজার বাঙ্গার মাজার যেন না হইতে পারে ওই ওয়াজ আমাদের দরকার বাঙ্গার মধ্যে কোনো ইসলামী রাষ্ট্রের দায়িত্ব এই সমস্ত বন্ধদের মাজার বাঙ্গা এটা আপনার দায়িত্ব না মসজিদের খতিব ইমামের দায়িত্ব না আপনি কোন কোন ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পাইছেন তোমার উপস্থিতি ওলামা পরিষদের ব্যানারে উপস্থিত ইমাম এবং এবং খতিব অন্যান্য হজরত আমরা সমাজের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর ইমাম এবং খতিব নিজেদেরকে আমরা যদিও অনেক কিছু ভাবতাম এতদিন বাস্তবে আমরা ইমাম হিসাবে অনেক ফরের খাতা অনেক পিছনের শারীর ইমাম ইসলামের রেওয়াজ অনুযায়ী ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি ইসলামী রাষ্ট্রের বৈধ প্রতিনিধি হলেন সংশ্লিষ্ট মসজিদের ইমাম আমরা কি মাসালাটা শুনতে পাচ্ছি আপনাদের কোন দ্বিমত আছে দেখেন এই আমাদের যে একবারে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ক্ষতি বিমাম আমরা আর মুসুল্লি হিসাবে কত নাম্বার তো কোনো খাতাত নামি নেই তাহলে এত তাপ চাপ যদি আমাদের হয় যারা ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি তাদের মর্যাদা আল্লাহ কতটুকু দিছেন সম্মানিত ভাইরা আমরা সবাই দাঁড়িল আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশের রাজনীতি সমাজ পরিস্থিতি মূল্যায়ন করে সামনে এগুনে এগুলে ভবিষ্যতের দিনগুলো ইনশাল্লাহ আমরা ভালো থাকতে পারবো আল্লাহর রহমতে আমরা কি এখন মাক্কি জীবনে আছি না মাদানি জীবনে আছি কি বলেন মাদানী জীবন ওনারে একদম আজকে বিমানে উঠে মদিনা শরীফ পাঠায় দেন আমরা আপনারা বড় বড় আলেম আপনাদের কাছ থেকে একটু জানার বিষয় আমরা কি দারুল ইসলামে আসি না দারুল হারবে আসি কোনো কি না। সমস্যা আছে সমস্যা সারা সারাদিন ফেকার মাসালা পড়তে পড়তে সামনে কয়েকজন মুসুল্লি দেখতে দেখতে আমরা এইটারই ইসলামী রাষ্ট্র মনে করছিলাম কিন্তু এর বাহিরেও কিন্তু দেশ আছে আমরা যে মসজিদে খেদমত করি এর বাহিরেও কিন্তু বাংলাদেশ আছে অতএব চিন্তা করতে হবে যে এখানে যে আমার ইসলামটা চলে এটা সরকারের নির্ধারিত সীমিত পরিমাণে ইসলাম এটা স্পেনের রানী মুসলমানদেরকে কায়দা করে মসজিদে ঢুকানোর পরে সেই মসজিদে যে অগ্নিসংযোগ করছিল ওই পরিমাণ ইসলাম এটা কিন্তু একবারে ফুরাটা ইসলাম কিন্তু আমরা মসজিদে ঢুকাইতে পারি না এতটুকু জায়গা ফুরাটা ইসলাম জাগা হয় না অতএব আমরা আমাদের নিজেদের কোরআন দিয়ে আমাদের সিনা একটু বড় করি আমাদের মসজিদের জাগাটা আরও বড় করি আপনারা প্রিয় তৌহিদি জনতারে ওয়াজ করেন তৌহিদি জনতারে ওয়াজ করা দরকার আছে নি যে তৌহিদি জনতা হয়েছে তারে ওয়াশ করা দরকার ছিল একটু সংকীর্ণ চিন্তা আমরা করি আমরা যদি বলতাম প্রিয় দেশবাসী এলাকাবাসী তাহলে সমস্যা ছিল হিন্দু মুসলমানরাও আমরা শুধু তৌহিদি তেলের মাথার তেল দেওয়া তেলের মাথায় তেল দেওয়া সময় তো ভাইরা যারা মসজিদের মিম্বর থেকে মাজার বাঙ্গার জন্য উৎসাহ দেন আপনি কি মনে করেছেন যে এই রাষ্ট্রে আল্লাহ সার্বভৌমত্ব কায়েম হয়ে গেছে তাহলে আপনাকে এই দায়িত্বটা কে দিছে মাজার আপনি কি রাজমিস্ত্রী না রাজ যোগালি কোনটা ফালতু কাজের জন্য সময় নষ্ট করা দরকার নেই যতক্ষণ চিন্তা করেন মাজার বাঙ্গার মাজার যেন না হইতে পারে ওই ওয়াজ আমাদের দরকার বাঙ্গার মধ্যে কোনো ইসলামী রাষ্ট্রের দায়িত্ব এই সমস্ত বন্ধদের মাজার ভাঙ্গা এটা আপনার দায়িত্ব না মসজিদের ক্ষতি বিমানের দায়িত্ব না আপনি কোন ইসলামী রাষ্ট্রের দায়িত্ব সুদ বন্ধ করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব দণ্ডবিধি কার্যকরী ইসলামের যত হুদুদ দণ্ডবিধি কার্যকর করার দায়িত্ব ইসলামী রাষ্ট্র আপনার আমার না আমাদের কাজ হলো ইসলামী রাষ্ট্র ইসলামী হুকুমাত কায়েমের জন্য নিরবিচ্ছিন্ন দাওয়াতি কাজ করান আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসুল ইসলাম একরামদেরকে নিয়ে যেইভাবে দাওয়াত দিয়েছেন সেটা হলো আমাদের দাওয়াতের আদর্শ আর মাঝখানে অন্য রকমের এই সলচা দরকার নেই আমাদের একবারে আমাদের মডেল হাজির আছে সামনে আমরা কোন তরিকায় আল্লাহর দিকে রাসুলের দিকে আমরা দাওয়াত দিব সম্মানিত এরা আমার কথাগুলি একটু বাসাগত দক্ষতা বাসাগত শব্দ চয়নের দুর্বলতা সার্বজনীন এবং সাবলীল ভাষা ব্যবহারের অনুপস্থিতির কারণে একটু কর্কশ মনে হয় আর আমি যেহেতু দুই মিনিটের বক্তায় সেই হিসাবে দুই মিনিটই দুই কথা বলে শেষ করার চেষ্টা করছি আমি আপনাদের কাছে বিনীত শেষ অনুরুদ্ধা দুই হাজার এক সালে আমরা যেইভাবে যেই যেই কাজগুলিতে ঝাঁপাইয়া পড়ছিলাম এখনো আবার যদি সেই সেই কাজগুলিতে ঝাঁপাইয়ে পড়ি তাহলে সাইদি সাহেবের ভাষায় যে এই অমানিসা আর শুভে সাদে কিনা সন্দেহ আছে চট করে যদি আবার ঢিকা যায় আরেকবার এতদিন তো আমরা টুপি লাম্বা খারাপ পাঁচ কুল্লি ছয় করলি পড়ছি পাগরি পড়ছি মাথাটা থাকলেই পাগরি পরার জায়গা হবে মাথা থাকবে না অতএব আসেন চট করে তবাত আলি করি চট করে ইসলামী আন্দোলনের জন্য চলে আসি এবং আমাদের বন্ধু প্রতি মুনাফেক ভাইদের কাছ থেকে আমরা দূরে থাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ